স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়েছো বলো? তোমার জন্য ভালোবাসা এই তো শুধু ছিল। এখন তুমি ঘুমাও প্রিয়া, স্বপ্নে চুমু দিও, আমার মনের গভীর প্রেমের ছোঁয়াটুকু নিও। সাত ঘটা করে কেড়ে নিলে মনটা কি পেয়ে।